দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ডিলিমিটেশনের পর যে নতুন ব্লক নামকরণ হয়েছে নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লক, এবং সেই ব্লকের হেডকোয়ার্টার বর্তমানে কালীগঞ্জে অবস্থিত। নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লকের সীমানা কাবাড়িবন জুলপাড়ি গাঁও পঞ্চায়েত সেই লক্ষ্মীপুর থেকে শুরু হয়েছে এবং কালীগঞ্জ পর্যন্ত সেটার সীমানা। কালীগঞ্জ থেকে লক্ষ্মীপুরের দূরত্ব প্রায় 43 কিলোমিটার। সেই 43 কিলোমিটার দূর থেকে ব্লকের বিভিন্ন কাজে আসতে মানুষের অনেক অসুবিধা হয়। সেই হিসাবে আজ থেকে 2 মাস আগে আমি গৌহাটিতে এসে একটা লাইভের মাধ্যমে দক্ষিণ করিমগঞ্জ বাস অন্তর্গত নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লকের আয়ত্তাধীন যে সমস্ত পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে সর্বস্তরের জনসাধারণকে দাবির পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে নিলামবাজার ব্লক নিলামবাজারে স্থানান্তরিত করা হবে। সেই প্রক্রিয়া আরম্ভ হওয়ার পর বর্তমানে আমি গৌহাটিতে অবস্থানরত থাকার পর মাননীয় মুখ্যমন্ত্রীর কার্যালয়ে এবং মাননীয় পঞ্চায়েত and rural development ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী সহ ওনার ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগের পর আমি জানতে পারলাম যে খুব কম সময়ের মধ্যেই নিলামবাজার ব্লক হেডকোয়ার্টার নিলামবাজারে স্থানান্তরিত হবে। এবং এই স্থানান্তরণকরণে যে বা যাহারা আমাকে এই কাজের জন্য অনুপ্রাণিত করেছিলেন, নিলামবাজার জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য আমার ছোট ভাই অভিজিৎ রায় মহাশয়, তিন মণ্ডলের মণ্ডল সভাপতিরা ভারতীয় জনতা পার্টির এবং নবনির্বাচিত নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লকের আয়ত্তাধীন বিভিন্ন গাঁও পঞ্চায়েতের সভাপতি, সভানেত্রী এবং ওয়ার্ড সদস্য, ওয়ার্ড সদস্যরা, যাহারা এই ব্লকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেন জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে। তাই এই ব্লক নিলামবাজার ব্লকের মধ্যবর্তী স্থান নিলামবাজারেই স্থানান্তরিত হচ্ছে। সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে নিলামবাজার জেলা পরিষদ সদস্য ছোটো ভাই অভিজিৎ রায় এই কাজের জন্য আমাকে অনুপ্রাণিত করেছেন, বারবার আমাকে বলে থাকেন এবং উনি যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন, ওনাকেও ধন্যবাদ জানাই। তাই আমাদের বিশেষ করে নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লকের আয়ত্তাধীন সর্বস্তরের জনসাধারণের এবং পঞ্চায়েত প্রতিনিধিদের সবার সহযোগিতায় এই কাজ আজকে আমার জানামতে খুব কম সময়ের মধ্যেই বাস্তবে রূপায়িত হতে চলেছে। তাই সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।